আমার নাম স্বপন কৃষ্ণ গোস্বামী, আমি বেদবাণীর পরিচালক। আপনাদের আশীর্বাদে সুনামের সহিত আমি এক নাম দলের প্রচার করে আসতেছি এবং ভক্তরা আনন্দ পায়। আমিও ভক্তদের মাঝে আমার গোবিন্দকে আমি খুঁজি। আমার গোবিন্দই বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ও নারদ, তুমি জানো না আমি কোথায় থাকি। আমি কোনো বৈকুণ্ঠে থাকি না, আমি কোনো যোগী ঋষিদের মধ্যে থাকি না, আমি শুধু থাকি ভক্তের মাঝে। একা নই, যেখানে আমার নাম গুণাগুণ হয়, যেখানে আমার বৃন্দাবন রচনা হয়, যেখানে ভাগবত আলোচনা হয়, যেখানে লীলা কীর্তন হয়, যেখানে ভাগবতীয় কথা বৈষ্ণবরা করছেন, সেই ভক্তদের হৃদয় মাঝে আমার রাধারানীকে নিয়ে আমি থাকি। তাই আজ আমি গোবিন্দের নামই একমাত্র খুঁজি, ভক্তের হৃদয় মাঝে আমার গোবিন্দকে। নামরূপে কৃষ্ণ অবতার হয়েছেন কলিহত জীবের দুঃখ দুর্দশা দেখে। এই নাম ছিল গোলকে গোপনে রাধারানীর কাছে। শ্রীমান মহাপ্রভু কলির জীবের দুঃখ দুর্দশা দেখে নদিয়ায় অবতীর্ণ হয়েছেন আর এই নাম নিয়ে আসতেন। এই নাম হলো আমার কলিযুগের একমাত্র ব্রহ্মাস্ত্র। কেননা আমরা দুই হাত তুলে বাহু তুলে নাচবো আর গাবো, কৃষ্ণ নামে ভাসিয়ে দেব। আর এই কৃষ্ণ নাম শ্রবণ না করলে আমাদের এই দেহের ত্রিতাপ জ্বালা দূর হবে না। আর এই নামেই আমাদেরকে পথ নিদর্শন করে দেবে, এই নামই আমাকে পথের সম্বল হয়ে থাকবে। আর কৃষ্ণ নাম একমাত্র আমাদের মুক্তির পথ। যুগে যুগে নাম ছিল সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কিন্তু এই চারিটি যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ বলা হয় কলিযুগ। কলিহত জীবের একমাত্র হরির নামেই মুক্তি।
হরির নাম ছাড়া কোনো গতি নেই। আমি কৃষ্ণ কৃষ্ণ বলে যেন দুফোঁটা নয়নের জল দিয়ে ভক্তের চরণ প্লাবিত করতে পারি। কৃষ্ণ নামের মাঝে যেন আমার এই মন প্রাণ সব কিছু অর্পণ করতে পারি। আমার অন্তিম শয্যা মুহূর্তে যেন আমি একমাত্র হরির নাম করে যেতে পারি। তাই বলছি, সকল কৃষ্ণ ভক্তদেরকে আমি বলছি, আপনারা যেখানে কীর্তন হবে, যেখানে বৃন্দাবন রচনা হবে, যেখানে বৈষ্ণব কমিটি যেখানে বৃন্দাবন রচনা করবে, আপনারা সকলে আসবেন, নাম শ্রবণ করবেন, নামের মাঝে আমার গোবিন্দকে খুঁজবেন। ভক্তের সাথে ভক্তের মিলন কেন হয়? একজন কৃষ্ণ ভক্ত সাধনা করছেন, একজন কৃষ্ণ ভক্ত সাধনা করতে করতে সে একমাত্র কৃষ্ণময় দেহকে রচনা করে দিয়েছেন। আর একজন সে কৃষ্ণ নাম করতে পারে না, সেই ভক্তকে একটু আলিঙ্গন দিয়ে আপনার কিঞ্চিত পুণ্য তাকে সঞ্চার করে দিলে সে তার হৃদয় মাঝে সে কৃষ্ণ প্রেমের দাহিকা শক্তি জেগে উঠবে। তাই ভক্তের সাথে ভক্তের মিলন, আর ভক্তের সাথে ভক্তের মিলন হলেই গোবিন্দের মিলন ঘটে।